نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ورتل القرآن ترتيلا। কোরআন পড়তে হবে তারতিলের সাথে। তারতিল দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাজউইদ। কি? এই তারতিল দ্বারা উদ্দেশ্য কি? তাজউইদ। আসেন তাহলে আজকে আমরা জানবো হরফের পরিচয়। কিসের পরিচয়? বলেন, আরবি ভাষা পূর্ণতা লাভ করেছে উনত্রিশটি হরফের মাধ্যমে। এই উনত্রিশটি হরফকে একত্রে হরফে হিজা বলে, হরফে হিজা বলে। যেমন বাংলাতে উনচল্লিশটি বর্ণকে বলে ব্যঞ্জন বর্ণ। কি বর্ণ? ব্যঞ্জন বর্ণ বলে না? উনচল্লিশটি হরফকে কি বলে? ব্যঞ্জন বর্ণ বলে না? এরপরে এগারোটি হরফকে সরি ও থেকে ওই পর্যন্ত, হ্যাঁ, এই এগারোটি বর্ণকে কি বলে? স্বরবর্ণ। কি বলে? যেমন বাংলাতে উনচল্লিশটি বর্ণকে একসাথে ব্যঞ্জন বর্ণ বলে, আবার এগারোটি হরফকে একসাথে কি বলে? একসাথে এগারোটি অক্ষরকে কি বলে? স্বরবর্ণ বলে। ঠিক আরবি উনত্রিশটি হরফ সবগুলোকে একসাথে কি বলে? হরফে হিজা। কি বলে? বলেন কি বলে? হ্যাঁ, তাহলে আরবি উনত্রিশটি হরফকে একসাথে একত্রে কি বলে? হরফে হিজা। আসেন, এই হরফে হিজার পরিচয় আমরা দুই ভাবে জানবো। কইভাবে? একটা হচ্ছে বাহ্যিক দেখে দেখে, আর হচ্ছে আভ্যন্তরীণ মানে বিতর্গত ভাবে। আচ্ছা, প্রথমে আমরা বাহ্যিক দেখে দেখে যে পরিচয়টা সেটা আমরা জানবো। বলেন, আরবি উনত্রিশটি হরফকে নুক্তা হওয়া না হওয়ার দিক থেকে দুই ভাগে ভাগ করা হয়েছে। নুক্তাওয়ালা হরফগুলোকে বলে মানকুতা, মানকুতা, আর নুক্তা ছাড়া হরফগুলোকে বলে গায়রু মানকুতা। বুঝছেন? নুক্তাওয়ালা হরফগুলোকে মানকুতা আর নুক্তা ছাড়া হরফগুলোকে গায়রু মানকুতা। এবার এই নুক্তাওয়ালা হরফগুলোকে আবার দুই ভাগে ভাগ করছে। কয় ভাগে? দুই ভাগে। কিছু হরফ আছে যেগুলো উপরে নুক্তা রাখে, বুঝলেন না? কিছু হরফ আছে যেগুলো নিচে নুক্তা রাখে। কিছু আছে উপরে নুক্তা রাখে, কিছু আছে কি নিচে নুক্তা রাখে। তো উপরে নুক্তা যে সমস্ত হরফগুলো উপরে নুক্তা রাখে সেই সমস্ত হরফগুলোকে বলে ফাওকানি। কি বলে? বলেন, উপরে নুক্তা বিশিষ্ট হরফগুলোকে বলে ফাওকানি, আওয়াজ দেন। উপরে নুক্তা বিশিষ্ট হরফগুলোকে বলে ফাওকানি, নিচে নুক্তা বিশিষ্ট হরফগুলোকে বলে তাহতানি। তাহলে বুঝে থাকলে বলেন তো, বা ফাওকানি না তাহতানি? হ্যাঁ, তাহতানি, কারণ বার নুক্তা নিচে না উপরে?
নিচে।
তা ফাওকানি না তাহতানি? হ্যাঁ, ফা, ফা আছে না, ফাওকানি নাকি তাহতানি? হ্যাঁ, বুঝলেন? ইয়া ফাওকানি না তাহতানি? তাহতানি, নিচে নুক্তা। কথা বলছেন? তাহলে উপরে নুক্তা বিশিষ্ট হরফগুলোকে বলে ফাওকানি, নিচে নুক্তা বিশিষ্ট হরফগুলোকে কি বলে? তাহতানি। এবার আসেন, এই নুক্তাওয়ালা হরফগুলোকে আবারও তিন ভাগে ভাগ করছে সংখ্যার দিক থেকে। কিসের দিক থেকে? কিছু হরফ আছে যেগুলো এক নুক্তা রাখে, কিছু হরফ আছে যেগুলো দুই নুক্তা রাখে, আবার কিছু হরফ আছে যেগুলো কি তিন নুক্তা রাখে। তো এক নুক্তা বিশিষ্ট যে হরফগুলো সেগুলোকে বলে মুওয়াহহাদা। কি বলে? আবার বলে এক নুক্তা বিশিষ্ট হরফগুলোকে কি বলে? দুই নুক্তা বিশিষ্ট হরফগুলোকে বলে মুসান্না। কি বলে? কি বলে? আবার বলে দুই নুক্তা বিশিষ্ট হরফগুলোকে কি বলে? তিন নুক্তা বিশিষ্ট হরফগুলোকে বলে মুসাল্লাসা। কি বলে? তিন নুক্তা বিশিষ্ট হরফগুলোকে কি বলে?